দেখুন, এটি হলো একটি বড় সাইজের থাই লটকন গাছ, যেটা মাদার স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এবং এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি সাতকি কমলার গাছ। আজকে চলে এসেছি লাইভ ডেলিভারিতে, আপনাদের অর্ডারকৃত চারাগুলো দেখাবো, সেই সাথে সাথে আপনাদের গাছগুলোর কিভাবে কি পরিচর্যা করতে হবে সেই বিষয়গুলো আপনাদের জানাবো। দর্শক, সবার শুরুতে আমি যদি দেখাই, আমাদের এখানে অনেকগুলো চারা আছে। যে দেখুন, প্রত্যেকটাই কিন্তু আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। আমি একটু কাছাকাছি দেখাবো, ওনার নামটা আগে দেখে নেই, ওনার কি নামে এই গাছগুলো চলে যাবে সেই নামটা নেই। আহ ঋতু আপু, এটা চলে যাচ্ছে বগুড়াতে। আমি যদি দেখাই, ঋতু আপু বগুড়াতে চলে যাচ্ছে। ওনার সুন্দর সুন্দর গাছ আছে, প্রত্যেকটা গাছে দেখাবো। ঋতু আপু, আপনি যদি লাইভে থাকেন আপনার গাছগুলো দেখে নিন। এবং সেই সাথে সাথে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকে লাইভ ডেলিভারিটি দেখতেছেন, আমাদের লাইভটি শেয়ার করে দিতে পারেন, আপনাদের অবস্থান সম্পর্কে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, এই যে দেখুন, এটি হলো একটি কামরাঙ্গা গাছ। এই যে দেখতেছেন কত সুন্দর কামরাঙ্গা গাছ, এটি হলো বারো মাসি কামরাঙ্গা। এই যে দেখুন, বড় সাইজের গাছ এবং বড় সাইজের কামরাঙ্গা চলে এসেছে। এটি কিন্তু বারো মাসি জাত, সুন্দর একটি গাছ এবং সুন্দর ঝোপালো গাছ। এই গাছটাতে মুকুলও আছে, আমি যদি দেখাই, এটি হলো বারো মাসি মিষ্টি কামরাঙ্গা, সুন্দর একটি গাছ। এবং সেই সাথে সাথে আমাদের নার্সারির ট্যাগ লাগিয়ে দেওয়া আছে, জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারী, এবং এখানে লেখা আছে থাই কামরাঙ্গা। সুন্দর ঝোপালো এ ধরনের বড় সাইজের গাছের চারা লাগবে তারা নিতে পারেন। এই চারাগুলো চলে যাচ্ছে বগুড়াতে ঋতু আপুর বাসায়। ওনার এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি কদবেলের গাছ, সুন্দর একটি কদবেলের গাছ। এবং এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে, পানি ব্যবস্থাপনা করা আছে বিধায় গাছটি সুন্দরভাবে উঠতেছে। এবং সেই সাথে সাথে এখন যে গাছটি দেখাবো, এটি হলো একটি আলু বকরা গাছ। আলু বকরা এক সময় আমাদের বাইরের দেশের ফল ছিল, এখন কিন্তু আমাদের দেশেই প্রচুর পরিমাণে হচ্ছে এবং সুন্দর একটি গাছ। এই গাছটিও আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এগুলো হলো মাদার গাছ। এই গাছগুলোতে কিছুদিনের মধ্যে আলু বকরা চলে আসবে। সামনের সিজনে ইনশাল্লাহ এই গাছগুলোতে ফল পাবে। সুন্দর একটি ঝোপালো আদর্শ গাছ চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে। দর্শক, যাদের এ ধরনের চারা লাগবে, প্রিমিয়াম কোয়ালিটির চারা লাগবে, আদর্শ চারা লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে চারাগুলো নিতে পারেন। কারণ আমরা প্রত্যেকটা চারার জাতের বিশুদ্ধতা রেখে চারাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এখন যে গাছটি দেখাচ্ছি, এটি হলো একটি লটকন গাছ, থাই লটকন গাছ। দেখুন কত সুন্দর লটকন গাছটি। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, সুন্দর জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি প্যাশন ফ্রুটের গাছ। এই যে ট্যাং ফল, প্যাশন ফ্রুট বা আনারকলি বিভিন্ন নামে পরিচিত, খুবই ভালো একটি ফলের গাছ। এবং সেই সাথে সাথে জানি না দেখা যাচ্ছে কিনা, উপরে কমলার ডাল ঝুলে আছে। আমি যদি দেখাই, এই যে দেখুন কমলার ডাল ঝুলে আছে, তার নিচেই কিন্তু আমরা এটা লাইভ করতেছি। এই যে দেখুন, এটি হলো একটি কমলা, যে কমলা চাষাবাদ করার পরে কমলা যে বিদেশি ফল সেটা কিন্তু মানুষ ভুলে গেছে, কমলা এখন দেশি ফল হিসেবে মানুষ ভাবছে, কারণ প্রত্যেকের বাড়িকে বাড়িতে অলরেডি কমলা গাছ চলে গেছে। আমরা আজকে দীর্ঘদিন ধরে বিভিন্ন জাতের কমলাগুলো দিচ্ছি এবং সারা বাংলাদেশে এটা হচ্ছে। আমরা এগুলো প্যাকিং করি নাই সামনের বড় সাইজের গাছগুলো, তাহলে ভালো হবে। আর এখানে যে যতগুলো গাছ আছে এর পাশে আরো ওনার গাছ আছে না, সেই গাছটাও দেখাই। এগুলো প্যাকিং করা শুরু করে দেই, কারণ যেহেতু আমাদের দ্রুত কাজগুলো করতে হবে। এখানে একটি গাছ আছে, এটি হলো একটি পেয়ারা গাছ। এই যে দেখুন কত সুন্দর একটি আদর্শ ঝোপালো সাইজের পেয়ারা গাছ। এটি হলো সিডলেস পেয়ারা, মানে বীজ হবে না। এই যে সুন্দর একটি চারা। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি অরবরাই গাছ, অরবরাইয়ের কলম চারা। অনেক নামে এই ফল চিনে, নোয়াল, তারপরে হরিফল, অরবরাই, অনেকগুলো নামে এই ফলের নামটা মানুষ চেনে। আর এই গাছটি কিন্তু আমাদের বস্তায় সেট আপ করে দেওয়া আছে। আমি যদি দেখাই, এই যে দেখুন কত সুন্দর বস্তায় সেট আপ করে দেওয়া আছে। আর এই সুন্দর সুন্দর চারাগুলো আমি আরেকবার দেখাই, এই চারাগুলো চলে যাচ্ছে আজকে আমাদের আহ ঋতু আপু বগুড়াতে। বগুড়াতে ঋতু আপুর চারা চলে যাচ্ছে। এবং সেই সাথে সাথে ওনার কিন্তু আরেকটি গাছ আমরা এখানে রেডি করে নিয়েছি। এই গাছটি একটু দেখাই, ফলগুলো এই দিক দিয়ে দেখাইতে হবে। ফল সহ গাছ চলে যাচ্ছে। এটি হলো একটি কমলা। এই যে দেখুন এখানে একটি কমলা আছে, এই যে ধরা এখানে একটি আছে, এখানে একটি আছে, এখানে একটি আছে। সব থেকে বড় কথা হলো এই গাছগুলো আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে গাছগুলার গোড়ায়। আমি যেটা বারবারই বলে থাকি, যারা গাছ নেন গাছগুলার গোড়ায় কি কি সার দিতে হবে, গাছ আসলে কি কি পছন্দ করে সেইগুলো দিবেন। আমাদের অলরেডি ইউটিউবে এ আর মামুন নার্সারী দিয়ে সার্চ দিলে, ফেসবুকে এ আর মামুন নার্সারী দিয়ে সার্চ দিলে এ ধরনের অনেক ভিডিও ছেড়ে দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা অনেকেই সফল হয়েছেন। যারা নতুন তারাও সফল হবেন ইনশাল্লাহ, দেখবেন। আর তাছাড়া আমাদের যে কার্যক্রমগুলো করতে হয় সেগুলোর ভিডিও ছেড়ে দেই, এবং সেই সাথে সাথে পরিচর্যা সম্পর্কে আমরা মাঝে মাঝে বলি। আমরা তাদেরকে গাছ দেই যারা বর্তমান সময়ে যত্ন করতেছে। এই গাছগুলো চলে যাচ্ছে ঋতু আপু বগুড়াতে। এভাবে আমরা সারা বাংলাদেশে চারাগুলো ডেলিভারি করে থাকি। আমি যদি এই দিকে দেখাই, এই যে দেখুন বড় গাছগুলো আমরা কিভাবে প্যাকিং করে দিই। এটি হলো একটি বড় গাছ, এই যে দেখতেছেন এখানে আমরা কয়েকটি লাঠি দিয়ে দিছি। লাঠি দেওয়ার পরে তারপরে আমরা প্যাকিং করে দিচ্ছি। এই যে লাঠি, কত সুন্দর লাঠি, কারণ এগুলো হলো দামি গাছ, একেবারেই ভালো মানের স্পেশাল কোয়ালিটির গাছ। এই লাঠি দিয়ে এই গাছগুলো বেঁধে দেওয়ার উদ্দেশ্য হলো গাছগুলো সুন্দরভাবে যাবে, সুস্থভাবে যাবে, এবং যারা গাছগুলো লাগাবেন যেভাবে আমরা এখানে বেঁধে দিব সেভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফল খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দর্শক, এগুলো হলো বগুড়ার জন্য ঋতু আপুর গাছ। এখন আমরা আরো অনেকজনের গাছ আছে, সেই গাছগুলো দেখাবো। এই যে দেখাই, এটি হলো আরেকটি সুন্দর চায়না কমলার গাছ। আমি যদি দেখাই, এই যে দেখুন সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ।
দর্শক, দেখা যাচ্ছে কি এটি হলো একটি চায়না কমলা। এই যে দেখুন চায়না কমলা ধরে আছে। কমলা সহ চারাগুলো সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিচ্ছি এবং আমরা ট্যাগ লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমাদের চায়না কমলা অপোজিটে জাতীয় পুরস্কার প্রাপ্ত এ আর মামুন নার্সারি ট্যাগ, মানে জাতের যে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধতা থাকবে সেটার জন্য আমরা সবকিছু করে দিচ্ছি। অনেক সময় বিভিন্ন ধরনের সাইট্রাসের গাছ লাগানোতে কোন ফল খাবে সেটা কিন্তু বুঝতে পারে না, আর এরকম নাম লিখে থাকলে সেটা বুঝতে পারে। এই গাছটি চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে। তামান্না আপু, কালকিনি, মাদারীপুর। একটু আগে যে গাছগুলো দেখাইলাম সেগুলো চলে যাচ্ছে বগুড়ায়, আর এটি হলো কালকিনি মাদারীপুরে চলে যাচ্ছে। এই যে সুন্দর সুন্দর গাছের চারা, এ ধরনের চারা যাদের প্রয়োজন হবে আমাদের সাথে নিতে যোগাযোগ করে নিতে পারেন। তবে যারা গাছ যত্ন করবেন তারা আমাদের কাছে গাছ নেবেন, যারা যত্ন করবেন না তারা গাছ নেবেন না। কারণটা হলো অনেকেই এখন গাছ নিচ্ছেন প্রবাস থেকে, যত্ন করেন না, পরবর্তীতে আমাদের বদনাম হয়ে যায়। দর্শক, এখানে দেখুন বিভিন্ন জাতের আমের গাছ আমরা এখানে রেডি করে নিয়ে এসেছি। এই আমের গাছগুলো চলে যাবে তার নিজ গন্তব্যে। ওনার ট্যাগটা আমরা দেখি, এই যে কি নামে উনি অর্ডার করছেন, কোন জায়গায় যাবে এই গাছগুলো আমি যদি দেখাই। এই যে দেখতেছেন, ওনার নাম হলো আফসার ভাই, বিরল দিনাজপুর। আফসার ভাই বিরল দিনাজপুর থেকে উনি বেশ কয়েকটি আমের চারা অর্ডার করেছেন। আমি যদি দেখাই, একটি হলো মিয়াজাকি আম। এই যে দেখুন জাপানের সেই বিখ্যাত আম, বেগুনি কালার আম, মিয়াজাকি আম, মিয়াজাকি প্রদেশে এরা চাষাবাদ করা হয়ে থাকে। এবং সেই সাথে সাথে এখানে আর একটি গাছ আছে, এই যে দেখতেছেন এটি হলো একটি চিয়াংমাই আমের গাছ। এই যে দেখুন কত সুন্দর চিয়াংমাই আমের গাছ। এবং এখানে আর একটি গাছ আছে, এটি হলো নামডকমাই আম গাছ। এবং সেই সাথে সাথে এখানে ব্যানানা ম্যাঙ্গো আম আছে এবং কিং অফ চাকাপাত আছে। এখানে যতগুলো গাছ দেখাচ্ছি সেই গাছগুলো কিন্তু চলে যাচ্ছে বিরল দিনাজপুরে। আমি আরেকবার দেখাই গাছের গোড়া থেকে টপ টু বটম দেখাই। দর্শক এই যে দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমরা সার দিয়ে দিয়েছি এবং পানি দিয়ে দিয়েছি, এই কারণে গাছগুলো সুন্দরভাবে আমাদের বেড়ে উঠতেছে এবং সুস্থ সবল আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এ ধরনের মাতৃকলম আদর্শ চারা যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায়। দর্শক, এরকম চারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে যারা গাছ যত্ন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় আমরা গাছ দিতে পারবো না। এর পাশে এখানে আরেকজনের গাছ দেখাই। এই যে দেখুন এখানে আরো এখানে অনেকগুলো গাছ আছে, আমি দেখাই। দেখুন কত সুন্দর সুন্দর বিভিন্ন জাতের গাছ, প্রত্যেকটাই মাতৃকলম এবং আদর্শ চারা। এই গাছগুলোর গন্তব্যটা আমরা দেখি নেই কোথায় চলে যাবে। ফাইম মুনতাসির ভাই, এটা হবে লাকাইহাট গোবিন্দগঞ্জ গাইবান্ধা, গাইবান্ধা। ফাহিম মুনতাসির ভাই, লাকাইহাট গোবিন্দগঞ্জ গাইবান্ধা। এটা হলো হোম ডেলিভারি। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা ছোট চারা নেবেন, ছোট চারা তারা কিন্তু হোম ডেলিভারি করে নিতে পারেন, আর বড় চারা হোম ডেলিভারি হবে না। কারণ এই চারাগুলো যে ডেলিভারি ম্যান আছে যে রাইডার আছে সে সহজে নিয়ে যেতে পারে, বড় চারা নিয়ে যেতে পারে না। অনেক সময় দেখা যাবে যে কি একটু টানা হ্যাঁচড়া করলে গোড়াটা নড়ে যাবে, তখন কিন্তু আমাদের এই বদনাম হবে। এজন্য আমরা বলি অবশ্যই অফিস ডেলিভারিতে করলে বা অফিস ডেলিভারি থেকে নিলে সেখানে গাছগুলো সুন্দরভাবে চলে যেতে পারে। এখানে কি কি গাছ আছে আমি ফাইন ভাই দেখাই। এটি হলো একটি বল সুন্দরী ফুলের চারা এবং এখানে আর একটি আছে চায়না কমলার চারা। এখানে একটি আনারের চারা, আনারের চারাগুলো আমাদের সাইজে ছোট হবে, ভাগো আনার জাত সঠিক থাকবে কিন্তু সাইজে ছোট হবে। এবং এখানে আছে লাল জামরুলের চারা, এই যে দেখুন লাল জামরুলের চারা। এখানে হলো পিঙ্ক কাঁঠাল, এটি হলো একটি বারো মাসি কাঁঠাল। এখানে আমরা একটি চারা রেডি করে নিচ্ছি বারো মাসি আমরা। আর এই হলো সজিনা গাছ। এই সুন্দর সুন্দর রোগমুক্ত সুস্থ সবল চারাগুলো গাইবান্ধায় ফাইন বাসায় চলে যাচ্ছে। ইনশাল্লাহ উনি যত্ন করবে, ফল খাবে, একসময় আমাদের জন্য দোয়া করবে। দর্শক, এর পাশে এখানে আরো অনেকগুলো গাছ আছে, সেই গাছগুলো আমরা দেখাবো। এই যে দেখুন, তার আগে যিনি এই গাছগুলো নিয়েছেন তার নামটা একটু দেখে নেই। মাকসুদা আপু, সখীপুর শরীয়তপুর স্টেড ফাস্ট কুরিয়ারে যাবে এটা, সখীপুর শরীয়তপুর জেলা, মাকসুদা আপু। ওনার হলো সুন্দর সুন্দর গাছ, আমি যদি দেখাই একটু কাছাকাছি দেখাই, এই যে দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। যারা এই ধরনের গাছ নিতে চান, এই যে দেখুন এটি হলো একটি কাটিমো নামের চারা, এটি হলো একটি মিষ্টি জলপাই চারা, এখানে আনারস চারা, এই হলো সিলেটের সেই বিখ্যাত লেবু জারা লেবুর চারা, দেখতেছেন কত সুন্দর চারা। এবং এখানে একটা সজিনা চারা আছে। আর এই হলো ফিলিপাইন আখ, খুবই নরম এবং সুমিষ্ট আখ, একবার লাগালে আর লাগাতে হয় না, একবার লাগাবেন বাজারের মতো হয়ে যাবে। সেই হলো ফিলিপাইন আখ, খুবই নরম খুবই সুমিষ্ট। এই কয়েকটি চারা আছে, ওনার চারাগুলো আমি আরেকবার দেখাবো, একটু কাছ থেকে দেখাবো। এই যে দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমরা রস দিয়েছি এবং সুন্দরভাবে গাছগুলো আমরা রেডি করে নিয়েছি। চলে যাচ্ছে মাকসুদা আপুর বাসায়, সখীপুর শরীয়তপুর। দর্শক, চৌষট্টি জেলায় আমরা গাছ পাঠিয়ে দিচ্ছি এবং চৌষট্টি জেলার গাছগুলো আমরা সুন্দরভাবে পাঠাচ্ছি। বিশেষ করে প্রবাস থেকে গাছগুলো সংগ্রহ করতেছে যারা, বাড়িতে একটু খোঁজ নেবেন, যত্ন করবেন, ফল খাবেন আর দোয়া করবেন। আর আমরা একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, যদিও প্রবাসী ভাইরা প্রবাসে থাকে কিন্তু তাদের মন পড়ে থাকে আমাদের দেশের কৃষিতে। এই জন্য অনেকেই অনেক ধরনের কৃষি করতেছেন, তবে একটু যত্ন করবেন। আমি একটা কথা বারবারই বলে থাকি, গাছ এবং বই কখনোই বেইমানি করে না, কারণ প্রত্যেকটাই উপকারে লাগে। দর্শক, সবার ছাড়া দেখাবো, আপনারা একটু অপেক্ষা করুন এবং আপনাদের অবস্থান সম্পর্কে একটু কমেন্ট করে জানাতে পারেন কে কোন জেলা থেকে আমাদের দেখতেছেন। এখানে আরো অনেকজনের চারা আছে, আমি একটু দেখি তার নামটা দেখি কি নামে উনি অর্ডার করছেন। ফারুক ভাই রামগঞ্জ লক্ষ্মীপুর, ফারুক ভাই রামগঞ্জ লক্ষ্মীপুর থেকে এই গাছগুলো নিয়েছেন। দেখুন কত সুন্দর সুস্থ সবল গাছ। আমি একটু কাছাকাছি দেখাই, তবে একটা জিনিস অবাক করা জিনিস আপনাদের দেখাবো দর্শক। এই যে দেখুন, এটি হলো একটি কাঁঠাল গাছ, যে কাঁঠালের কিন্তু অলরেডি মুচি চলে আসছে। দর্শক দেখা যাচ্ছে কি? এই যে দেখুন কাঁঠালের মুচি চলে আসছে। আমি একটু সামনে নিয়ে এসে দেখাই। এই যে দেখুন এইখানে কিন্তু কলম লাগানো আছে। দর্শক, কলম লাগানোর পাশে এই যে যে বের হয়েছে এটাও কিন্তু কাঁঠালের একটা মুসি বা কাঁঠালের, এই যে দেখুন মুসিটা কত সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। এখানে আরেকটি আছে, এটি হলো পিঙ্ক কাঁঠাল। গাছ যে বেইমানি করে না তার সব থেকে বড় প্রমাণ, এখানে কলম লাগানো হয়েছে বিধায় এই গাছটাতে কাঁঠাল চলে আসছে। অবাক করার বিষয়। এখন হলো এই গাছটার কাঁঠাল আপনি খাবেন কি খাবেন না, এটাই হলো সব থেকে বড় কথা। এই গাছের কাঁঠাল যদি আপনি খেতে চান তাহলে বড় বোকামি হবে, কারণ গাছটা তো কাঁঠাল ধরে রাখার মতো তার যোগ্যতা নাই, এবিলিটি নেই। এখন কি করতে হবে, গাছটা একটু সুস্থ সবল করে নিতে হবে, এই কাঁঠালটা রিমুভ করে দিতে হবে। যখন গাছ সুস্থ সবল হবে তখন কিন্তু আপনি ফল নিতে পারবেন। এই সুন্দর কাঁঠাল সহ গাছ চলে যায় যেখানে ওনার অ্যাড্রেস একবার দেখি, ফারুক আহমেদ ভাই, রামগঞ্জ লক্ষ্মীপুর থেকে। একটি হলো তেঁতুল গাছ নিয়েছেন এবং এখানে একটি থাই জাম্বুরার গাছ আছে। এই যে এখানে একটি আম গাছ আছে, এটি হলো কাটিমন আম, বারো মাসি সেই কাটিমন আম বারো মাসে হয়ে থাকে। এখানে একটি আপেল আছে এবং এদিকে লম্বা সবেদা আছে, এখানে চায়না কমলা আছে। দর্শকদের আমরা শেষ সময়ে আমাদের নার্সারির উৎপাদন সেন্টারটা একটু দেখাবো, কারণ অনেকেই দূর দূরান্ত থেকে ভার্চুয়ালি আমাদের নার্সারি পরিদর্শন করতে চান, তাদেরকে আমরা দেখাবো। অনেকগুলো চারা ওনার এখানে আছে, তিন তিন ছয় সাত আটটি চারা, আটটি চারা চলে যাচ্ছে ফারুক আহমেদ ভাই, রামগঞ্জ লক্ষ্মীপুর জেলা, মাদারীপুর, লক্ষ্মীপুর, বগুড়া, বিভিন্ন জেলায় চারাগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। আমাদের এখান থেকে যারা একবার চারা নিয়েছেন তারা আবার নিতে চান, কারণটা হলো আমরা কোন গাছ দিচ্ছি, সঠিক জাতের গাছ দিচ্ছি বিধায় ফল খাচ্ছেন এবং দোয়া করতেছেন আমাদের জন্য। এখানে আর এক ভাইয়ের তিনটি চারা আছে, তিনটি চারা দেখি উনি কি নামে অর্ডার করছেন। আরিফ ভাই, হালি শহর চট্টগ্রাম। আরিফ ভাই হালি শহর চট্টগ্রাম থেকে এই গাছগুলো নিচ্ছেন। আমি একটু দেখাই কি কি গাছ নিয়েছি। একটি হলো চায়না কমলা, এখানে হলো আরেকটি হলো ছাতকি কমলার ঝোপালো চারা, এখানে একটি হলো বাড়ি এগারো মাথা কেটে দেওয়া আম, ঝোপালো আম, ছাদ বাগানের জন্য আদর্শ চারা। এই তিনটি চারা চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে। এইভাবে আমরা চারাগুলো পাঠাচ্ছি। আমরা একটু পেছনের দিকে যাব, পেছনের দিকে যে আমাদের যে কার্যক্রমগুলো আমরা একটু এই দিক দিয়ে দেখাবো। দর্শক এই যে দেখুন, সবার শুরুতে আমরা যে ঋতু আপুর চারাগুলো দেখাইছিলাম, বগুড়ায় চারাগুলো চলে যাবে, সেই বগুড়ার চারাগুলো কিন্তু এই যে দেখুন আমাদের টিম মেম্বার কত যত্ন সহকারে লাঠি দিয়ে গাছগুলো প্যাকিং করতেছে। এর কারণটা আপনাদের বলি, এখানে আমরা যত সুন্দরভাবে যত্ন করে পাঠাবো তত সুন্দরভাবে চলে যাবে। এটি হলো একটি কমলার চারা এবং সেই সাথে সাথে আমাদের এখানে আরেকটি গাছ আছে, এটি হলো লটকন চারা। এই যে দেখুন তিনটি লাঠি দিয়ে দিছি, তিনটি লাঠি দিয়ে কত সুন্দর করে প্যাকিং করে পাঠাইছি। বড় চারা সুন্দরভাবে বাঁধতে হয় এবং ছোট চারা সেগুলো ক্যারেট দিয়ে বাঁধতে হয়। এবং এর পাশে যে গাছগুলো আমরা রেডি করে নিয়েছি দেখাই, এই যে দর্শক, এখানে এটি হলো চায়না কমলা, এটিও কিন্তু আমাদের প্যাকিং করা হচ্ছে। এবং এটি হলো কামরাঙ্গা, এই যে কামরাঙ্গা এখনই খাওয়া যাবে, মিষ্টি কামরাঙ্গা, এবং গাছে কিন্তু মুকুলও আসছে, বারো মাসি মিষ্টি কামরাঙ্গা। এবং এখানে যে লাঠিগুলো দেখতেছেন, এগুলো গাছ গাছের গোড়ায় আমরা বেঁধে দিয়ে সুন্দরভাবে আমরা পাঠিয়ে দেবো। কদবেল সহ যত ধরনের গাছ আছে আমরা এভাবে পাঠাচ্ছি। দর্শক, আমরা একটু আমাদের উৎপাদন সেন্টারটা দেখাই, আপনারা দেখতে থাকুন, কারণ লাইভ শেষে আমরা প্রতিদিনই আপনাদের একটু মাঝে মাঝে দেখাই। এবং সেই সাথে সাথে আমরা এই যে এখানে যতগুলো চারা রেডি করে নিয়েছি দর্শক, এই চারাগুলো সব আপনাদের চলে যাবে পর্যায়ক্রমে তার নিজ গন্তব্যে। দর্শক আপনারা দেখতে পারবেন এবং আমাদের কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো রেডি করে নিয়ে এসেছি। এবং সেই সাথে সাথে একটা জিনিস আপনাদের আজকে জানাবো, গাছ কেন প্রুনিং করবেন, গাছ কেন প্রুনিং করবেন, গাছ প্রুনিং করলে হবে কি আর গাছ প্রুনিং না করলে হবে কি। এই যে দেখুন, এটি হলো একটি আম গাছ, এটি হলো থাইল্যান্ডের সেই বিখ্যাত আম কিউজাই আম, দুই কেজি পর্যন্ত হয়, কাঁচা মিঠা এবং সুমিষ্ট আম। এই গাছটি কিন্তু আমরা প্রুনিং করে দিয়েছিলাম, এই যে এখানে প্রুনিং করে দিয়েছিলাম। আমরা যদি একটু দেখাই, এই যে এখানে প্রুনিং করে দেওয়ার পরে, এই যে এখানে প্রুনিং করে দেওয়ার পরে, এখানে প্রুনিং করে দেওয়ার পরে যে একটা ডাল কাটছি, আমাদের এই ডালটাতে একটা আমের থোকা হইতো। আর ডাল যখন কাটলাম পাঁচটা ডাল বের হয়েছে, এখন পাঁচটা থোকা হবে। আম বেশি হলো না কম হলো? অবশ্যই বেশি হলো। প্রুনিং করার কারণটাই হলো এটা। আমরা বিদেশি ভিডিওগুলো যদি দেখি, ছোট ছোট গাছগুলোতে অনেক বেশি ফল আসে, এর কারণটা হলো প্রুনিং করে দেওয়া হয়। আমরা একটু ভিতরে চায়না কমলার দিকে যাব, হ্যাঁ একটু চায়না কমলার দেখে এই দিক দিয়ে যাওয়া যাবে তাই না? আমরা এই দিক দিয়ে যাই। এখানে যত আপেল গাছ আছে, এই যে দেখতেছেন আপেল গাছের চারাগুলো, এবং সেই সাথে সাথে আমরা একটু এই দিকে যাই। যদিও আমাদের একটু আজকে যেতে কষ্ট হবে, আমরা এই শর্টকাটে যাই। কারণটা হলো দর্শক যারা আছেন তারা দেখুক আমাদের যে উৎপাদন সেন্টারে আমরা যে চারাগুলো রেডি করে নিয়ে এসেছি, সেই চারাগুলো আমরা কোন জায়গা থেকে তৈরি করে নিই, তার মাদার ট্রি কোনগুলো। দর্শক এই যে দেখুন, এক থোকা কমলা, এক থোকা কমলা। এই যে দেখুন আমাদের সাথে একজন ভিজিটর আছে, উনি দেখতেছে, আসেন আমরা এখন কমলা খাবো। এই যে দেখুন, কমলা কিন্তু এক সময় আমাদের বিদেশি ফল ছিল, এখন কিন্তু বিদেশি ফল না, এটা এখন দেশি ফল হিসেবে মানুষ ভাবছে, এখন দেশি ফল ফল হিসেবে হয়ে গেছে। দেখুন কত চমৎকার কমলা, কি খাবেন?
খাওয়া যায়, সমস্যা নেই।
কিন্তু আমাদের অনেক দর্শক লাইভে যুক্ত আছে, তারা দেখুক, তারাও আসতে পারে, এসে কমলা খেতে পারে। না না, হারভেস্ট করেন, যেটা নেবেন আপনার মন মতো নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে কমলা, দর্শক কমলা হারভেস্ট করলাম। নিজের যদি এরকম গাছ থাকে তাহলে অর্গানিক ফল নিজেরাই খাওয়া যায় এবং পারিবারিক পুষ্টি চাহিদা মিটানো যায়, তাই না? এখন আমরা কমলা খুলবো। এটি হলো কিন্তু চায়না কমলা, এটার আরো অনেক বড় বড় গাছ আছে আমাদের। আমরা এই সাইডে এসে এটা দেখাই। এই যে দেখুন, আমি একটু কাছাকাছি দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে দেখুন সহজে খোলা যাচ্ছে। এই যে দেখুন, কমলা, কমলার যা কালার এবং ভিতরের যে কোয়াগুলো দেখুন রসে টইটুম্বুর হয়ে গেছে, রসে টইটুম্বুর হয়ে গেছে। এবং সেই সাথে সাথে এই যে দেখুন, এই হলো কমলার ভিতরের যে অংশ, যদিও প্রচন্ড রোদের ভেতরে জানি না কেমন দেখা যাচ্ছে। এবং সেই সাথে সাথে নেন এটা একটু খান, এবং সেই সাথে সাথে খেয়ে একটু আমাদের দর্শকদের জানান। যদিও কমলা সম্পর্কে এখন খুব বেশি বলার নাই, কারণ কমলা এখন ঘরে ঘরে হচ্ছে। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতদিন যাবত আমরা এগুলো কমলা কিনে খেয়ে আসছি, তো আজকে এই গাছ থেকে ছিঁড়ে খাইলাম, এটা খুব ভালো লাগলো বিষয়টা। এবং স্বাদ মোটামুটি যে আপনার যে এই যে কিনে খাই আমরা,
বাজারের কমলার মতো, এটা কি লাইভ মানে খাওয়ার জন্য বলতেছেন না লাইভে আসি বিধায় বলতেছেন?
হ্যাঁ বাজারে কমলার থেকে কম না কোনো অংশে। হ্যাঁ, এখন আমরা বললাম, এখন দর্শক তো আছেই, দর্শককে আমরা তো ঠিকানা তো জানে, আসবে খেয়ে দেখবে, তখন তারা নিজেই বুঝতে পারবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনিও কি আজকে কমলার দাওয়া খেতে আসছিলেন নাকি?
জি জি, আসছিলাম দেখতে, এই জায়গায় আসছিলাম মালটা দেখতে,
নেন খান। হুম, সেটাই।
মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর কমলা এভাবে আমরা হারভেস্ট করি। দর্শক আপনারা অনেকেই মাঝে মাঝে প্রশ্ন করেন ক্যামেরাম্যান খাবে কিনা, ক্যামেরাম্যানদের জন্য আমরা দিয়ে দেই, এই যে নিন, ক্যামেরাম্যানদের জন্য দিয়ে দিই, ওনারাও খাক, কারণ একসাথে আমরা খাচ্ছি ওনারা কিন্তু কষ্ট পাচ্ছে। আমরা একটু বড় গাছের কাছে যাবো, এটা আপনি আর একটু নেন, আর এই যে ছোট অংশ আমি নেই। এবং এই হলো কমলা বাকল, উপরে যে কালার, ভিতরে এই যে দেখুন, আমরা একটু ভিতরে যাই আরো, আসুন। এই গাছটা আমরা কমলা খেলাম, কিন্তু আমরা ভিতরে যাব। এটা হলো আমাদের বিদেশি আমের প্লট, বিদেশি আম এখানে আমরা ইয়ে করে নেই। এই যে দেখুন, এই যে দেখুন আমরা একটা লাঠি দিয়ে দিয়েছি। দর্শক আমরা একটু কাছাকাছি নিয়ে আসি। এই যে এখন যদি বলা যেতে পারে যে আমি বিদেশির মাটিতে, বিদেশের মাটিতে দাঁড়িয়ে আছি, যাই কি বলা, এই যে কিন্তু আমি বিদেশের মাটিতে না, এটা হলো আমাদের বাংলাদেশ, বাংলাদেশের উত্তর অঞ্চলের এ আর মামুন নার্সারী। এই যে দেখুন, শুধু আমার গাছে সেটা না, বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা বিভিন্ন ধরনের চারা আমরা দিয়ে দিচ্ছি, বিভিন্ন জাতের, তাদের সবার হচ্ছে, সবাই ফল খাচ্ছে, ফল খেয়ে আমাদের জন্য দোয়া করতেছে, রিভিউ দিচ্ছে, কেউ কেউ আবার আমাদের জন্য বিদেশ থেকে গিফট পাঠাচ্ছে, কারণ দেশের বাড়িতে আমরা এরকম বাগান সাজিয়ে দিয়েছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারাও কিন্তু এ ধরনের গাছ লাগাতে পারেন এবং ফল খেয়ে নিজের পারিবারিক পুষ্টি চাহিদা মেটাতে পারেন। এবং সবথেকে বড় কথা হলো এখন বাচ্চাদের ফলের গাছের সাথে পরিচয় করে দেওয়াটাও বড় ব্যাপার। এজন্য ছাদ বাগান করা যেতে পারে, ছাদ বাগানে বিভিন্ন জাতের গাছও লাগানো যেতে পারে যেগুলো পরীক্ষিত জাতের গাছ। ছাদ বাগান যেহেতু ট্রায়াল দেওয়ার জায়গা না, অবশ্যই আমাদের দুইটি হটলাইন নাম্বার আছে, এই হটলাইন নাম্বার দুইটা থেকে যোগাযোগ করে পরামর্শ নেবেন কোন গাছগুলো ছাদে লাগালে ভালো হবে। আপনি যদি বাড়ি করেন সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে বাড়ি করাটাই বেস্ট হবে। এবং আপনি যদি ছাদ বাগান করেন সেক্ষেত্রে সরকারি সেন্টারগুলো আছে অথবা আমাদের সাথে যোগাযোগ করে এরকম কোন গাছগুলো ছাদে ভালো হবে সেগুলো লাগালে ভালো হবে। কারণটা হলো ছাদে অল্প পরিমাণ মাটি থেকে অল্প যত্নে যেন ফল চলে আসে, এগুলোই বেস্ট। আর আপনি দুই বছর পুষলেন, সেটা রেজাল্ট খারাপ হলো, সঠিক জাতের গাছ হলো না, আপনার সময় চলে গেল, কিন্তু আপনি সেটা রেজাল্ট পেলেন না। টাকা দিয়ে আবার কিনতে পারবেন, সময়টা কিন্তু আর পাবেন না। এই জন্য বাংলাদেশের পরীক্ষিত জায়গাগুলো থেকে সঠিক জাতের চারাগুলো সংগ্রহ করলে ফল পাওয়া যাবে। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের নার্সারির উৎপাদন সেন্টারে, যেটা বাংলাদেশের উত্তরাঞ্চলের নীলফামারী জেলায় জাতীয় পুরস্কার প্রাপ্ত এ আর মামুন নার্সারী। এখান থেকে সব ধরনের চারা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিয়ে থাকি। যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আমাদের এই লাইভটি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে পারেন এবং সেই সাথে সাথে আপডেট গাছের পরিচর্যা সম্পর্কে আপনারা জানতে পারেন। ততদিন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আবার নতুন লাইভে বা ভিডিওতে। Happy gardening.